নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। মা যমুনার আশীর্বাদ অবশেষে পেয়ে গেল ভারতীয় জনতা পার্টি। দিল্লি বিধানসভা নির্বাচনে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। সর্বশেষ ফলাফল অনুযায়ী আটচল্লিশটা আসনে জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা এবং মাত্র বাইশটি আসনেই থামতে হয়েছে আম আদমি পার্টিকে। যে আম আদমি পার্টি দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলে, দুর্নীতির বিরুদ্ধে প্রশ্ন তুলে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে দিল্লি বিধানসভায় ক্ষমতায় এসেছিল, সেই আম আদমি পার্টিকে মানুষের মন থেকে দূরে চলে যেতে হলো একমাত্র সেই দুর্নীতির কারণেই। কি অদ্ভুতভাবে দেখুন যে দু হাজার পনেরো সালে ভারতীয় জনতা পার্টি মাত্র তিনটি আসনে জয়লাভ করেছিল এবং ওই সত্তরটি বিধানসভা আসনের মধ্যে সাতষট্টিটি আসনেই জয়লাভ করেছিল আম আদমি পার্টি। দু হাজার কুড়ি সালে মাত্র আটটি আসনে জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টি এবং বাষট্টিটি আসনে জয়লাভ করেছিল আম আদমি পার্টি। জার্নিটা খুব একটা সহজ ছিল না। এবার বিধানসভার এই লড়াইয়ে আম আদমি পার্টিকে দুরমুশ করে দেওয়ার পিছনে কারণগুলো কি কি, সেগুলো নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। কিন্তু তার আগে আপনাদের দেখাই যে এই ইলেকশনের প্রচারের মধ্যে এমনকি দু হাজার কুড়ি সালে আম আদমি পার্টি জয়লাভ করার পরে এই অরবিন্দ কেজরিওয়ালের মধ্যে যে ঔদ্ধত্য দানা বেঁধেছিল এবং পরবর্তীকালে এই দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনের প্রচারের ক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালের প্রত্যেকটি কথার মধ্যে থেকেই তার দাম্ভিকতা প্রকাশ পেয়েছে। একবার আপনাদের দেখাই অরবিন্দ কেজরিওয়ালের কিছু ঝলক যেগুলো তিনি পার্টির প্রচারের সময় ব্যবহার করেছে। তারপরে ফিরছি যে কি করলো, কি জাদুতে ভারতীয় জনতা পার্টি দিল্লিতে এত ভালো ফলাফল করলো এবং এই জার্নিটা যে সহজ ছিল না সেটাও আপনাদের সামনে আলোচনা করব। সবার আগে একবার দেখুন যে অরবিন্দ কেজরিওয়াল প্রচারের সময় দিল্লির বিধানসভা নির্বাচনের আগে কি কি বলেছিল।
केजरीवाल भड़वा है, केजरीवाल आतंकवादी है, सौ कमीने बरे मरे थे तब एक केजरीवाल पैदा हुआ था, केजरीवाल कमीना है, केजरीवाल घटिया है, केजरीवाल नवाब है, केजरीवाल घिनौना है, केजरीवाल पाकिस्तानी है, केजरीवाल ए के फोर्टी नाइन है, केजरीवाल राक्षस है, नमक हराम है, बेशरम है, नमूना है। मैं नरेंद्र मोदी जी को कहना चाहता हूं, मोदी जी इस जन्म में तो आप हमको नहीं हरा सकते दिल्ली के अंदर आम आदमी पार्टी को, आपको दूसरा जन्म लेना पड़ेगा, इस जन्म में तो नहीं हरा सकते आप आम आदमी पार्टी को दिल्ली में।
अगर आप रोकने की कोशिश करोगे और फिर सोचोगे मैं दिल्ली जीत लूं, इस जन्म में तो नहीं जीत पाओगे मोदी जी। मैं कह रहा हूं अभी दो हज़ार पच्चीस तो छोड़ो, दो हज़ार पचास का चुनाव भी दिल्ली में नहीं जीत पाओगे, यही हाल रहा तुम्हारा।
শুনলেন তো কথাগুলো? মোদিকে নাকি আরো দুবার জন্ম নিতে হবে, এই জন্মে মোদিজি ওকে হারাতে পারবে না। কত ঔদ্ধত্য দানা বেঁধেছিল অরবিন্দ কেজরিওয়ালের মধ্যে। এবং তার সঙ্গে সঙ্গে উনি বলেছিল যে দু হাজার পঁচিশ তো ছাড়ুন, দু হাজার পঞ্চাশেও নাকি আম আদমি পার্টিকে কেউ হারাতে পারবে না। অবশেষে তার এই ঔদ্ধত্য দুমড়ে মুচড়ে একেবারে ভেঙে চুরমার করে দিল দিল্লির আম জনতা। যা ফলাফল নির্বাচনের এসেছে সেখানে দাঁড়িয়ে ভোট শতাংশের হিসাবে প্রায় ফর্টি সেভেন পার্সেন্ট ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি। দিল্লি বিধানসভা নির্বাচনে প্রায় সাতচল্লিশ শতাংশ ভোট পেয়েছে ভারতীয় জনতা পার্টি এবং তেতাল্লিশ শতাংশ ভোটে আটকে যেতে হয়েছে আম আদমি পার্টিকে, আর জাতীয় কংগ্রেস ছ পার্সেন্টের কিছু বেশি ভোট পেয়েছে। হারতে হয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে। তার নিজের কেন্দ্র নয়াদিল্লি কেন্দ্র থেকে অরবিন্দ কেজরিওয়ালকে হারতে হয়েছে। তার বিরুদ্ধে কংগ্রেসের প্রার্থী ছিল পনেরো বছর কংগ্রেসের মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতের ছেলে সন্দীপ দীক্ষিত, এবং হারতে হয়েছে মনীষ সিসোদিয়াকেও। জিতেছে আম আদমি পার্টি দিল্লির মুখ্যমন্ত্রী অতসী, তার নিজের কেন্দ্র থেকে তিনি জয়লাভ করেছে। কিন্তু দেখুন কেন হঠাৎ করে যে দু হাজার পনেরো সালে বিজেপি তিনটে আসন পেল, দু হাজার কুড়ি সালে বিজেপি আটটা আসন পেল, সেখানে কোন জাদুতে ভারতীয় জনতা পার্টি দু হাজার পঁচিশে এসে আটচল্লিশটা আসনে জয়লাভ করল? আজ থেকে পনেরো দিন আগে আমি একটি প্রতিবেদন করেছিলাম, যে প্রতিবেদনে আমি বলেছিলাম যে প্রথম ইস্তেহারেই বাজিমাত ভারতীয় জনতা পার্টির। প্রথম ইস্তেহারেই ভারতীয় জনতা পার্টি বাজিমাত করে নিয়েছিল। তার কারণ দেখুন, দিল্লির নির্বাচনে একটা জিনিস প্রত্যেকটা মুহূর্তে উপলব্ধি করেছিল ভারতীয় জনতা পার্টি, যে এই দিল্লিতে উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর মানুষ যারা আছে বা ধনী মানুষ যারা আছে তারা খুব একটা ভোট দিতে যায় না, তারা ভোটদান থেকে বিরত থাকে। দিল্লিতে মূলত ভোটটা দেয় কারা? যারা গরিব এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, তারাই ভোট দেয়। সুতরাং সেই হিসাবেই কেজরিওয়াল সেই গরিব এবং নিম্ন মধ্যবিত্তর মানুষকেই টার্গেট করে বারবার বিভিন্ন ভাতা ভিক্ষা অনুদানের মধ্যে থেকে গত নির্বাচনেও অরবিন্দ কেজরিওয়াল জয়লাভ করেছিল।
কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ভাতা ভিক্ষা অনুদান দিতে গিয়ে অরবিন্দ কেজরিওয়াল সেটাকে নিয়মমাফিক প্রতিনিয়ত সেটা চালানো অরবিন্দ কেজরিওয়ালের কাছে অত্যন্ত কষ্টের হয়ে দাঁড়িয়েছিল। তার কারণ দেখুন, হঠাৎ করে নির্বাচনের আগে অরবিন্দ কেজরিওয়াল ঘোষণা করে যে পুরোহিত এবং গ্রন্থীদের মাস গেলে আঠেরো হাজার টাকা করে ভাতা দেবে। কিন্তু সেই সময় দাঁড়িয়ে দিল্লিতে যে ইমাম এবং মুয়াজ্জিমদের আঠেরো হাজার টাকা ভাতা দেওয়ার কথা ছিল অরবিন্দ কেজরিওয়ালের, প্রায় সাত আট মাস তারা ভাতা পায় না। সুতরাং সেখানে দাঁড়িয়েও একটা ক্ষোভ তৈরি হয়েছিল, যার ফলে সাধারণ মানুষরা উপলব্ধি করতে পেরেছিল যে কেজরিওয়াল ভোটের আগে যে কথাগুলো বলেছিল সেই কথাগুলোই রাখতে পারেনি, তাহলে নতুন করে যে প্রতিশ্রুতি কেজরিওয়াল দিচ্ছে সেই কেজরিওয়াল কি সেই প্রতিশ্রুতিগুলো আদৌ রাখতে পারবে? নির্বাচনের আগেই কেজরিওয়াল বলা শুরু করেছেন যে এই মহিলাদের দু হাজার একশো টাকা করে দেওয়া হবে আম আদমি পার্টির সরকার ক্ষমতায় আসলে। এই কথা মতোই আম আদমি পার্টির কর্মীরা বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করাতে শুরু করেছিল, যাদের যাদের দু হাজার একশো টাকা দরকার আছে তারা এই ফর্ম ফিল আপ করুন। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে সেই নারী এবং শিশু কল্যাণ দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে যে এরকম কোনো এরকম কোনো স্কিম এই সরকারে নেই, সুতরাং কেউ যদি কোনো ফর্ম ফিল আপ করে বা নিজস্ব ডেটাবেস দেন তাহলে তার দায়িত্ব নিজের থাকবে। এক্ষেত্রে এই নারী বা সুরক্ষা দপ্তর এক্ষেত্রে কোনো কিন্তু দায়ভার গ্রহণ করবে না। এই একাধিক জিনিস আমরা দেখেছি। তাছাড়াও সঙ্গে সঙ্গে এই যে দিল্লিতে ফ্রিতে জল, এই কথাগুলো বলার পরেও দেখা গেছে এক একটা মানুষের বাড়িতে লক্ষাধিক টাকারও বিল চলে এসেছে জলের। পরবর্তীকালে এটা মেকআপ দেওয়ার চেষ্টা করেছে অরবিন্দ কেজরিওয়াল এই বলে যে আমি জেলে ছিলাম বলে আমার বাড়িতে জেলে ছিলাম বলে আপনাদের বাড়িতে জলের হিউজ বিল চলে এসেছে, কিন্তু আমি ক্ষমতায় আসলে এই বিলগুলো সব মাফ করে দেবো। কারণ অরবিন্দ কেজরিওয়াল খুব ভালো করে বুঝেছিলেন যে দীর্ঘ যখন দশটা বছর ক্ষমতায় থাকার পরে তিনি খুব ভালো করে বুঝেছিলেন যে দিল্লিতে এই যে নিম্ন মধ্যবিত্ত এবং গরিব শ্রেণীর মানুষদের ভোটদানের পরিমাণটাই বেশি, এবং এবারের নির্বাচনেও কিন্তু তাই হয়েছে, ষাট শতাংশ মানুষ ভোটদান করেছে, অর্থাৎ চল্লিশ শতাংশ মানুষ ভোটদান থেকে বিরতই ছিল, চল্লিশ শতাংশ মানুষ ভোটদান থেকে বিরত ছিল। এবং এই জায়গাটা ভারতীয় জনতা পার্টি দিল্লিতে খুব ভালো করে উপলব্ধি করেছিল। তাই প্রথম ম্যানিফেস্টোতেই ভারতীয় জনতা পার্টি বলেছিলেন যে যদি ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসে তাহলে মহিলাদের প্রত্যেককে আড়াই হাজার টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে, আড়াই হাজার টাকা করে মাসিক পাবে। এবং তার সঙ্গে সঙ্গে তারা বলেছিল যে সমস্ত গরিব পরিবার আছে তাদেরকে এই এলপিজির গ্যাসে পাঁচশো টাকা করে প্রতি মাসে ভর্তুকি দেওয়া হবে এবং দিওয়ালিতে এবং হোলিতে একটা করে সিলিন্ডার বিনামূল্যে দেওয়া হবে।
যে সমস্ত গর্ভবতী মহিলারা আছে তাদের এককালীন একুশ হাজার টাকা করে দেওয়া হবে এবং প্রথম সন্তান জন্ম নিলে তাদের ছ হাজার টাকা এবং দ্বিতীয় সন্তান জন্ম নিলে তাদেরকে মাসে তাদেরকে পাঁচ হাজার টাকা এককালীন দেওয়া হবে এবং ছ ধরনের পুষ্টিকর কিটও তাদের দেওয়া হবে। সঙ্গে সঙ্গে প্রবীণ নাগরিকদের যে ভাতা, সেই ভাতাটাও মাসকা মাসিক আড়াই হাজার টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করে। এছাড়া আয়ুষ্মান ভারতের সুবিধা সব ফ্যামিলিতেই পৌঁছে দেওয়া হবে বলে ঘোষণা করেছিল। এটা প্রথম ম্যানিফেস্টোতেই ঘোষণা করেছিল। এবং তার সঙ্গে সঙ্গে এই যে বাজেট ঘোষণা হলো, এই বাজেটে এই বাজেটে এই যে বারো লক্ষ টাকা অবধি ইনকাম ট্যাক্স ছাড়, এটা কিন্তু একটা উচ্চ মধ্যবিত্তদের কাছে কিন্তু একটা বিরাট এফেক্ট ফেলেছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে যারা দিল্লিতে বসবাস করে, বিশেষ করে ডিফেন্স ওরিয়েন্টেড লোক, ধরুন মিলিটারি শ্রেণী সংক্রান্ত লোক, তার সঙ্গে সঙ্গে সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, এই যে এইট পে কমিশন, এটাতেও কিন্তু বাজেটের এই এইট পে কমিশনটাও কিন্তু লাভবান হয়েছে। কারণ দিল্লিতে প্রায় আট শতাংশ মানুষ আছে যারা সরকারি সেই রাজ্য সরকারি বা কেন্দ্রীয় সরকারি এবং এই বিভিন্ন যারা মন্ত্রী ফন্ত্রী আমলাদের যে সমস্ত সিকিউরিটি আছে, এই সমস্ত বা মিলিটেন্ট গ্রুপের যারা আছে, প্রায় সংখ্যাটা প্রায় এইট শতাংশ। সুতরাং এই ভোটটাও কিন্তু ভারতীয় জনতা পার্টির দিকে গেছে। এবং প্রায় ষাটষট্টি শতাংশ মানুষ আছে যারা মধ্যবিত্ত মানুষ, তাদের কাছে এই যে বারো লক্ষ টাকা করে ট্যাক্স বেনিফিট দেওয়া হয়েছে, বারো লক্ষ টাকা করে ইনকাম ট্যাক্সের যে বেনিফিট হয়েছে, যার ফলে এইভাবে কিন্তু ভোটটা কিন্তু এককভাবে ভারতীয় জনতা পার্টির ভোট বাক্সে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে এই প্রথম ম্যানিফেস্টোতে এই যে বিভিন্ন সুযোগ সুবিধা মহিলাদের ভোটকে টার্গেট করা হয়েছে, সুতরাং এখানে টার্গেট করেই কিন্তু ভারতীয় জনতা পার্টি থেমে থাকেনি। ভারতীয় জনতা পার্টির যে কটা সাংসদ ছিল তাদেরকে এরিয়া ওয়াইজ, বিধানসভা ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছিল এবং তারা কিন্তু ডোর টু ডোর ভিজিট করেছে। এবং ভিজিট করে তারা একদিকে যেমন অরবিন্দ কেজরিওয়ালের দুর্নীতিটাকে সামনে তুলে ধরতে তুলে ধরতে সক্ষম হয়েছে, তার সঙ্গে সঙ্গে অরবিন্দ কেজরিওয়াল দিল্লিবাসীদের যে বিভিন্ন সময় যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো যে রাখতে পারেনি সেটাও মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করলে যে সমস্ত সুযোগ সুবিধা সাধারণ মানুষের জন্য নিয়ে আসবে বলে কথা দিয়েছেন, সেইগুলো মানুষের দুয়ার অবধি পৌঁছে দেওয়া তাদের পক্ষে সম্ভব হয়েছে। একদিকে যেরকম বিভিন্ন এমপিদের এলাকা ভিত্তিক ভাগ করে প্রচার চলেছে, তার সঙ্গে সঙ্গে আরএসএস এর যারা কার্যকর্তা আছে তারাও কিন্তু ডোর টু ডোর ভিজিট করেছে এবং ডোর টু ডোর ভিজিট করার ফলে যে হিন্দু যে ভোট আছে সেই ভোটকে একত্রিত করবার তারা চেষ্টা করেছে। সুতরাং দিল্লির ক্ষেত্রে যে নির্বাচনের ফলাফল আসছে সেই নির্বাচনের ফলাফলে কিন্তু এটুকখানি নিশ্চিত হয়ে যাওয়া যাচ্ছে যে কোথাও একটা মহিলা ভোটের একটা ম্যাসিভ শতাংশ কিন্তু দিল্লি ভারতীয় জনতা পার্টির ভোট বাক্সে এসেছে এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকার চাকরি বা কেন্দ্রীয় সরকারি চাকরি, রাজ্য সরকারি চাকরি, যে সমস্ত চাকরিজীবী মানুষ আছে সরকারি, তাদের ভোট পার্সেন্টের ম্যাক্সিমাম শতাংশটা কিন্তু বিজেপির ভোট বাক্সে এসে পড়েছে এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষদের ভোটটাও কিন্তু ভারতীয় জনতা পার্টির ভোট বাক্সে এসে পড়েছে। কিন্তু সব থেকে বড় কথা হলো, বেশ একটা জিনিস দেখা যাচ্ছে যে একটা কেন্দ্র, যে কেন্দ্র হচ্ছে হচ্ছে মুস্তা মুস্তাবাবাদ, যে কেন্দ্রে মুসলিমদের সংখ্যাটা অনেকটাই বেশি ছিল, সেই কেন্দ্রেও কিন্তু ভারতীয় জনতা পার্টি প্রার্থী জয়লাভ করেছে। এখন প্রশ্ন হলো যে সেখানে হিন্দু ভোট যেরকম কনসলিডেটেড হয়েছে, তার সঙ্গে সঙ্গে মুসলিমদের মধ্যেও কিন্তু একটা ভালো শতাংশ ভোট কিন্তু ভারতীয় জনতা পার্টির ভোট বাক্সে এসে পড়েছে। কারণ কিছুদিন আগেই আমরা একটা ভিডিওতে দেখছিলাম যে ইমাম সাহেব তিনি নিজে বলছেন যে আমি এবারে ভারতীয় জনতা পার্টিকেই কিন্তু ভোট দিয়েছি। সুতরাং দিল্লিতে কোথাও একটা মুসলিমদের একটা কিছু শতাংশ তারা উপলব্ধি করতে পেরেছে যে এই কেজরিওয়ালের হাত ধরে দিল্লিতে দিল্লি ডুবেছে ছাড়া ওঠেনি। সুতরাং যে কেজরিওয়াল মাপলার জড়িয়ে নিজেকে নিজেকে সবসময় একদম গরিব মানুষ হিসাবে মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করেছিল, সেই কেজরিওয়ালই কোটি কোটি টাকা খরচা করে শীষমহলে থাকছে। যে কেজরিওয়াল শুধুমাত্র একটা ছোট ওয়াগনার নিয়ে গত বিধানসভা নির্বাচনগুলোতে ঘুরে বেরিয়ে নিজেকে গরিবের ত্রাতা বলে প্রচার করবার চেষ্টা করেছিল, পরবর্তীকালে সেই আম আদমি পার্টির নেতারাই কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। যে আন্না হাজারে যে আন্না হাজারে এই অরবিন্দ কেজরিওয়ালের গুরু ছিল, সেই আন্না হাজারেও কিন্তু আজকে বলতে বলা থেকে কিন্তু পিছপা হয়নি। তিনি বলেছেন যে মদ নিয়ে কেজরিওয়াল কেজরিওয়ালের আন্দোলন ছিল মদের বিরুদ্ধে, যে মদের দোকান নিয়ে কেজরিওয়াল কথা তুলতো, সেখানে কেজরিওয়াল ক্ষমতায় আসার পরে শুধুমাত্র পয়সার জন্যই সেই মদের সাপোর্ট করে গেছে। কি বলেছে আন্না হাজারে, একবার আপনারা শুনে নিন।
मैं बार बार बताते गया, लेकिन उनके दिमाग में नहीं आया। और आखिर शराब के बारे में उन्होंने एक मुद्दा उठाया कि शराब शराब की दुकान, उसमें शराब की बात क्यों आ गई? पैसा, धन और दौलत, इसमें बह कि ये चारित्र के बारे में बोलता है और दूसरे बारे में शराब की बात बत मैं पहले से बता रहे हैं, आचार को शुद्ध रखो, विचार को शुद्ध रखो।
पीछे जो जिन उनको कम सीट मिली है वो भी वजह रही।
जब आरोप होते हैं तो ये आरोप कैसे गलत है वो जनता को दिखा।
শুনলেন তো? সুতরাং এই যে জয়, এই জয়টা যে এক যে বিগত এক মাস আগে অবধি দিল্লিতে ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসবে কিনা এই নিয়ে বিভিন্ন মানুষের মধ্যে যখন কথাবার্তা এবং আলোচনা চলছিল, ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক দিক থেকে তাদের লাগাতার কর্মসূচি, মানুষের ও একদম door to door one to one visit করা, এর ফলে কিন্তু ভোট বাক্সে কিন্তু তার একটা ম্যাসিভ ইম্প্যাক্ট পড়েছে বলে মনে হয়। এবং ইলেকশনের ঠিক আগে যে কেজরিওয়াল লোকসভা ইলেকশনের আগে দিল্লির মানুষকে ইন্ডিয়া জোট নিয়ে প্রচার করেছিল এবং বলেছিল ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে, মোদি এবারে জিতবে না এবং ইন্ডিয়া জোটের সব থেকে বড় অংশীদারিত্ব থাকবে এই আম আদমি পার্টির, সেই অরবিন্দ কেজরিওয়ালই ঠিক নির্বাচনের কিছুদিন আগেই ঘোষণা করতে শুরু করলো যে কংগ্রেস হচ্ছে ভারতীয় জনতা পার্টির দালাল, কংগ্রেসের প্রার্থীরা নাকি কংগ্রেসের প্রার্থীরা নাকি এই ভারতীয় জনতা পার্টির কাছ থেকে নাকি পয়সা দিয়ে তারা ইলেকশনে কন্টেস্ট করছে। সুতরাং এই যে দুমুখ নীতি, এটা মানুষ কিন্তু দিল্লির মানুষ কিন্তু ভালোভাবে নেয়নি। সুতরাং এত ভাতা ভিক্ষা অনুদান দেওয়ার পরেও কোথাও একটা অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু দিল্লির মানুষ বয়কট করেছে, দিল্লির মানুষ কিন্তু বয়কট করেছে। সুতরাং একটা জিনিস আপনাদের বলতে পারি, দু হাজার চব্বিশে উড়িষ্যা, দু হাজার পঁচিশে দিল্লি, দু হাজার ছাব্বিশে কি বাংলা? সেটাও কিন্তু দূর নয়। সুতরাং কি হতে চলেছে আগামী দিনে পশ্চিমবাংলায়, কি হতে চলেছে, কি হতে পারে ছাব্বিশে ছাব্বিশে যে দিল্লিতে বিদায় হলো আপ, ছাব্বিশে কি বিদায় হবে পাপ? আপনারাই জানাবেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে, যেটাই আপনারা মনে করেন অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।